নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি ভিডিওর সাথে নতুন আরেকটি মন্দিরের খোঁজ নিয়ে। আজ আমি এসেছি হিন্দু ধর্মের Basanto রোগ তথা হাম, Pox প্রভৃতি রোগের প্রাদুর্ভাব ঘটলে যে মাকে স্মরণ করা হয় সেই মায়ের মন্দিরে, তাও কিনা যেটি রয়েছে বহরমপুর শহর থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে। ইনি হলেন জাগ্রত মা, যিনি শাস্ত্রে দ্বিভুজা, গাধার ওপরে বিরাজমান, আবার কোথাও এক হাতে পাখা বা ঝাঁটা আর অন্য হাতে খালি পাত্র। তবে আমি যে মন্দিরের কথা বলছি সেই মন্দিরে মাকে এখানে পাথরের রূপে পূজা করা হয়, যেটি Basantatala তে অবস্থিত, যেটি রাধারঘাট অঞ্চলে রয়েছে। এখানে মা শীতলাকে শিলারূপে পূজা করা হয়। আনুমানিক প্রায় দুশো বছর আগের এই মন্দিরটি। এই মন্দিরটি চারিদিকে তখন ছিল সবুজের সমারোহ। গঙ্গা তীরবর্তী অঞ্চল হওয়ার ফলে এখানে চাষাবাদও কিন্তু খুব ভালো হতো, ফলে এখানে আশেপাশে সারা বছরই ফসল ফলে থাকতো। বর্তমান মন্দির যেখানে উর্বর চাষের জমি, সেখানে নিত্যদিনের মতোই চাষিরা চাষের কাজে ব্যস্ত থাকতেন। হঠাৎই লাঙল ফলাতে লাগলে মায়ের শিলামূর্তিতে সেই লাঙল গিয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে জমি ভিজে লাল হয়ে যায়। ফিনকি দিয়ে বেরোতে থাকে রক্তের ধারা। সেইখানে হতভম্ব হয়ে চাষিরা দেখে মায়ের অলৌকিক রূপের প্রকাশ। ঘোর কাটিয়ে তারা মার শিলামূর্তিটিকে জমি থেকে উদ্ধার করে লাল শালুতে জড়িয়ে গাছের কোঠরে স্থাপন করেন। শুরু হয় মায়ের পুজো। সেই পুজো আজও হয়ে আসছে সমান তালে। সেই প্রাচীন বট এবং তার কোঠর বর্তমানে রয়েছে ঠিক মন্দিরের পেছনে। একদিন মা স্বপ্নাদেশ পান যে তৎকালীন সংশ্লিষ্ট অঞ্চলের জমিদার, সেই জমিদার যেন তার এই মন্দিরটি তৈরি করে দেন। তো সেই মতন তিনি জমিদারি এবং মারোয়ারিদের কিছু সাহায্য নিয়ে মায়ের এই মন্দিরটি নির্মাণ শুরু করেন। বর্তমানে মন্দিরটি নতুন রূপ পেয়েছে, সেজে উঠেছে নানা রকম মার্বেল এবং টাইলসের কাজে। তবু এই মন্দিরের প্রাকৃতিক পরিবেশ যা এখানে ঢুকলে মানুষের মনকে শান্ত করে তোলে। মায়ের এখানে যে মূর্তিটি রয়েছে সেই শিলাখণ্ডটি নয় ইঞ্চি চওড়া এবং সাত ইঞ্চি লম্বা, যেটিতে সিঁদুর মাখানো রয়েছে। এখানে সারা বছর বৈশাখ মাস ধরে চলে পুজো। শনি আর মঙ্গলবারে বসে বিশেষ মেলা। তো এই মন্দিরটি আসার জন্য তোমাদের গোরাবাজার ঘাট পেরোলেই এই মন্দিরটিতে তোমরা আসতে পারবে। আর সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে।